দেখলন বাইক চালান আর পাইবেন না দেখলন
100, 100, 100, 100।
নাটক কম করো প্রিয়।
তুমি যে আজাগার সেটা বন্ধু জানতে পেরেছে।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 26 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক।
আমি কমলা, তুমি লেবু, হইবানি গো আমার বাচ্চার আব্বু, কি গো হইবা?
আমার ফাজিল বন্ধু কি বলে শুনুন।
কাউকে গভীর চিন্তায় ফালাতে চান তাহলে অবশ্যই তাকে মেসেজ করে আনছেন করেন। আমার করে বগুড়ার আপা ওই ভাইয়ের কাছে ফেল, কারণ ভাই এখন ট্রেন্ডিং এ আছে, দিচ্ছে না কাকু বেল।
জীবনে আর কিতে ছিলাম।
Who is Darren? My boyfriend.
সপ্তাহ পর সপ্তাহ করে না গোসল, নাম জিজ্ঞেস করলে বলে অ্যাঞ্জেল কাজল।
বর্তমানে মেয়েদের একটি বাজে অভ্যাস।
মেয়েদের একটা বাজে অভ্যাস, প্রেমে ফালাতে ভালো লাগে কিন্তু প্রেম করতে ভালো লাগে না।
তোমাদের বিশ্বাস হবে কিনা তা আমি জানি না, তবে হ্যাঁ, যখন আমি জন্ম নিয়েছিলাম তখন আমি ল্যাংটো ছিলাম।
তেমন কিছু না, হাজারো চেষ্টার পর বন্ধুর ক্রাশকে খুঁজে পেলাম।
পৃথিবীতে সেই মানুষ সবচাইতে বেশি কষ্টে থাকে যে কাউকে কষ্ট দেয়, সে মানুষ সবচেয়ে দুঃখে থাকে যে কাউকে দুঃখ দেয়।
বর্তমানে আমার বন্ধু যা ভাবি,
ভাবছি আমিও রিলেশনে যাব, কিন্তু ট্রেনে যাবো না বাসে যাবো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ বেবি, আর তুমি কোনো চিন্তা করো না, বিয়ের পরে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
ভাই সাহেব, ওমা ভাই, এখনই কোনো ভয় পেলে ওমা করে চিল্লিনে দাও, আর মাকে কেমনে বৃদ্ধাশ্রমে রেখে আসবা?
বর্তমানে বাংলাদেশের হাজারো প্রেমিক প্রেমিকাদের মনের কথা।
আমাকে তুমি আর কত আঘাত দিবা? তোমাকে চাওয়াটা কি আমার কোনো অপরাধ ছিল? তবু তুমি আমার হইও, আমার সুখ লাগবে না, তুমি আমারে দুঃখই দিও, আমি এতেই খুশি।
Hey miss, I love you.
তোমার কি এমন অর্থ সম্পদ আছে যে সেটা দেখে আমি তোমার প্রেমে পড়ব?
শোনো তাইলে, আমার বাপের 5টা গাড়ি আছে, 5টা বাড়ি আছে, তারপর টাকা পয়সার কোনো অভাব নেই আমার বাপের, বুঝছো? আর জমি জায়গার কথা বলতে গেলে ওইসব তো আমার বাপের কোনো অভাব নেই, বুঝছো? আমার বাপের 2টা হেলিকপ্টার আছে, বাড়ির নিচে সবসময় 15-20টা গাড়ি পড়ে থাকে।
তোর বাপের এত কিছু আছে, তা তুই কি বাল ছিঁড়তে আসিস? যা তোর বাপরে পাঠা।
আসিফ হুজুর কি বলে শুনুন।
পছন্দ হলে কিন্তু বিয়ের প্রস্তাব দেওয়ার সাহস সবার হয় না। কথা ঠিক আছে না যুবক ভাইরা? বলো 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 বলো। পছন্দ হয়ে যদি প্রস্তাব দেওয়া যেত তাহলে আজকের 80% যুবকের বিয়ে হয়ে যেত। ঠিক? Actually we scare of it, আমরা খুব ভয় পাই যে গেলে কি যে বলে। আর আজকালকার বাবারা তো ইয়ার সির্ফ পয়সা ঢুঁড়তা है कि पैसा कहाँ है।
ছেলে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা কামায়, নো হবে না, সরকারি টাকলা। আরে 100% आ जाओ यार, हम तो शादी देने के लिए तैयार है। কিন্তু ফ্রিল্যান্সিং করে যুবক, জব করে যুবক, বিজনেস করে যুবক দাম দিতে চায় না, খালি সরকারি, খালি সরকারি থাকবে। আর সরকারি থাকলে মাথায় চুল আছে কিনা they don't care about it.
26 তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। শোনো ভাই, অলওয়েজ মাথায় রাখবে, early success is a scam. সফলতার কোনো শর্টকাট হয় না।
ভিডিওটির এই পর্যায়ে বলতে চাই যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
যখন দেখবেন টাকা পয়সা অনেক আপনার, বাপরে বাপ, আরে দোস্ত তুমি তো আমার দোস্ত, আর কে আমার দোস্ত বলো। আর যখন দেখবেন চাকরি নাই, টাকা নাই, অবস্থা খুবই নিচের দিকে, আশেপাশের সব রক্তের আপন মানুষগুলো পর হইতে দেরি হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো?